নমস্কার, দেখে নিন আগামীকাল সাতই জুলাই দুই হাজার পঁচিশ সোমবার বারোটি রাশির ভাগ্য কি বলছে। স্বাস্থ্য, চাকরি, অর্থ, ভাগ্য, লটারি, লাকি নাম্বার আর শুভ রং সবকিছু একসাথে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার রাশির পুরো ভবিষ্যৎবাণী মিস করবেন না। চলুন শুরু করি। তারা চিহ্ন তারা চিহ্ন। এক, মেষ রাশি স্বাস্থ্য, মাথা ও চোখের সমস্যা হতে পারে। চাকরি, অফিসে দায়িত্ব বাড়বে। অর্থনৈতিক অবস্থা, পুরনো ঋণ মেটানোর চেষ্টা করুন। ভাগ্য, আজ মাঝামাঝি যাবে। লটারি, খুব একটা সম্ভাবনা নেই।
লাকি নাম্বার নয়, শুভ রং লাল ড্যাশ ড্যাশ ড্যাশ। দুই, বৃষ রাশি, স্বাস্থ্য, গ্যাস ও হজমের সমস্যা হতে পারে।
চাকরি, পদোন্নতি সম্ভাবনা। অর্থনৈতিক অবস্থা, অর্থ আসবে, তবে খরচও বেশি। ভাগ্য, ভালো লটারি, সামান্য সুযোগ। লাকি নাম্বার ছয়, শুভ রং সবুজ। তিন, মিথুন রাশি স্বাস্থ্য, ঠান্ডা লাগতে পারে, গলা খারাপ। চাকরি, সতর্ক থেকে কাজ করুন। অর্থনৈতিক অবস্থা, অপ্রত্যাশিত খরচ। ভাগ্য, মিশ্র ফল। লটারি, আশা না করাই ভালো। লাকি নাম্বার পাঁচ, শুভ রং হলুদ। চার, কর্কট রাশি স্বাস্থ্য, মনের ওপর চাপ বাড়তে পারে। চাকরি, সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি। অর্থনৈতিক অবস্থা, জমি বা সম্পত্তি সংক্রান্ত খরচ। ভাগ্য, কিছুটা প্রতিকূল। লটারি, দূরে থাকাই ভালো। লাকি নাম্বার দুই, শুভ রং সাদা। পাঁচ, সিংহ রাশি স্বাস্থ্য, শরীর সুস্থ থাকবে। চাকরি, নতুন দায়িত্বে সাফল্য। অর্থনৈতিক অবস্থা, আয় বাড়বে। ভাগ্য, খুব ভালো। লটারি, সুযোগ আছে। লাকি নাম্বার এক, শুভ রং সোনালি। ছয়, কন্যা রাশি স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে। চাকরি, পদোন্নতি ইঙ্গিত। অর্থনৈতিক অবস্থা, সঞ্চয়ের দিকে মন দিন। ভাগ্য, অনুকূল। লটারি, মাঝারি সম্ভাবনা। লাকি নাম্বার চার, শুভ রং বাদামি। সাত, তুলা রাশি স্বাস্থ্য, ত্বক ও মাথা ব্যথা সমস্যা হতে পারে। চাকরি, নতুন যোগাযোগ কাজে লাগবে। অর্থনৈতিক অবস্থা, ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে। ভাগ্য, মধ্যম। লটারি, গড়পড়তা ফল। লাকি নাম্বার সাত, শুভ রং নীল। আট, বৃশ্চিক রাশি স্বাস্থ্য, দুর্বলতা বা ক্লান্তি থাকবে। চাকরি, সহকর্মীদের সঙ্গে সমন্বয় জরুরি। অর্থনৈতিক অবস্থা, বড় খরচ হতে পারে। ভাগ্য, সতর্ক থাকুন। লটারি না খেলাই ভালো। লাকি নাম্বার আট, শুভ রং লালচে। নয় ধনু রাশি স্বাস্থ্য, হালকা সর্দি কাশি। চাকরি, ভাগ্য সাহায্য করবে। অর্থনৈতিক অবস্থা, আয় বাড়বে। ভাগ্য, ভালো লটারি, আশা করা যায়। লাকি নাম্বার তিন, শুভ রং কমলা। দশ মকর রাশি স্বাস্থ্য, রক্তচাপ বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। চাকরি, কাজের চাপ বাড়বে। অর্থনৈতিক অবস্থা, খরচের চাপে পড়তে পারেন। ভাগ্য, মাঝামাঝি লটারি, গড়পড়তা সুযোগ। লাকি নাম্বার পাঁচ, শুভ রং ধূসর। এগারো কুম্ভ রাশি স্বাস্থ্য, ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। চাকরি, পুরনো কাজের স্বীকৃতি মিলবে। অর্থনৈতিক অবস্থা, আয় স্থিতিশীল। ভাগ্য, ভালো লটারি, অল্প সম্ভাবনা। লাকি নাম্বার সাত, শুভ রং নীল। বারো meen rashi স্বাস্থ্য, মনের শান্তি বজায় থাকবে। চাকরি, নতুন পরিকল্পনা সফল হবে। অর্থনৈতিক অবস্থা, লাভের সম্ভাবনা। ভাগ্য, খুব ভালো লটারি, শুভ সময়। লাকি নাম্বার দুই, শুভ রং।